বাংলাদেশে বিশ শতাংশ হারে বাড়ছে প্লাস্টিক পণ্যের চাহিদা, সঙ্গে বাড়ছে প্লাস্টিক দূষণও। তবে এই বর্জ্যের তিরিশ শতাংশের বেশি রিসাইকেল হচ্ছে দেশে, যেগুলো যাচ্ছে বিদেশে। রিসাইকেল সরকারের বিনিয়োগ বাড়ানোর দাবি ব্যবসায়ীদের। প্লাস্টিক পূর্ণ ব্যবহারযোগ্য প্লাস্টিক রিসাইক্লিং হলো প্লাস্টিক বর্জ্যকে অন্যান্য পণ্যে প্রক্রিয়াকরণ করা। রিসাইক্লিং ল্যান্ডফিলের উপর নির্ভরতা কমাতে পারে, সম্পদ সংরক্ষণে করতে পারে এবং প্লাস্টিক দূষণ এবং গ্রিন হাউস গ্যাস নির্গমন থেকে পরিবেশকে রক্ষা করতে পারে। দুই দশক ধরে বাংলাদেশের শিল্প খাতের অতি গুরুত্বপূর্ণ অংশ প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ। বাসা বাড়ির নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি থেকে শুরু করে দৃষ্টিনন্দন ঘর সাজানোর ফার্নিচারও তৈরি হচ্ছে প্লাস্টিক থেকে। প্লাস্টিক সহজে পচে না, যা অবশ্যই পরিবেশের ভারসাম্য রক্ষায় হুমকির সমতুল্য। পরিবেশের জন্য ক্ষতিকর এই বর্জ্যের মধ্যেও রয়েছে বিশাল অর্থনীতি। ফেলে দেওয়া প্লাস্টিক মাটির সাথে মিশে যেতে সময় নেয় বিশ থেকে চারশো পঞ্চাশ বছর পর্যন্ত। তাতে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মাটি, মানুষসহ প্রাণীকুল। তবে এখন ফেলে দেওয়া প্লাস্টিক রিসাইক্লিং করে তৈরি হচ্ছে নতুন নতুন পণ্য, যা সারা দেশের মানুষের ঘরে ঘরে যায়। দেশে প্লাস্টিকের চাহিদা বাড়ছে বিশ শতাংশ হারে।
করি, শুটিং করে কাটিং করি, কাটিং করে ঢাকা বিক্রি করি। আমাদের মতন এই ব্যবসা সারা বাংলাদেশে জড়িত আছে। আর আমাদের মতন যারা এই ক্ষুদ্র এই ব্যবসাটা করে এদের লেবার খাটাইতে হয়, অনেক লোকজন কর্ম করে খায়, কর্মস্থান হয়। আর যদি এটি আমরা না কিনতাম, আমাদের মতন ব্যবসার লোক এই ব্যবসার উদ্যোগ যদি না থাকতো, তাহলে তো এটি পরিবেশ আর ক্ষতি হইতো। আমরা তো পরিবেশ রক্ষা করতেছি, পরিবেশ ক্ষতি হইতো, বিভিন্ন জমি জমায় নালা খালায় যাইয়া যানজট লাগতো, এই সরকারের আরো ই লাগতো, শ্রমিক লাগতো, সরকারের প্রতিষ্ঠান করতে হইতো, এই জঙ্গল এই জঙ্গল কই ফেলাইবো, এই সমস্ত আরো আমরা উপকার করতেছি। আমরা চাই সরকার আমাকে এটার জন্য আরো সহযোগিতা করবে। আমরা যেটা আমরা আমরা যেটা জানি, যাতে আর কোনো কাগজপাতি লাগলে, যে কোনো সরকারিভাবে কোনো কাগজপাতি লাগলে সেটা আমাকে দিব। আমাকে ট্রেড লাইসেন্স আছে, ই আছে, সবই আছে, কাগজপাতি আছে।